প্রিয় দর্শক, বিক্রি হচ্ছে পদ্মা নদীর বিভিন্ন ধরনের ছোট মাছ। এখানে আছে ডেঙ্কু বাইলা, এখানে আছে বাচা, এখানে আছে কাজরি মাছ, চিংড়ি মাছ, বেলে বা বাইলা মাছ। প্রিয় দর্শক,
একদম 800।
আপনাদেরকে আমি এখানে ডেঙ্কু বাইলা দেখাচ্ছি। ডেঙ্কু বাইলাগুলো 1000 টাকা কেজি বিক্রি হচ্ছে।
আধা কেজি ফুটে বেশি
এখানে দেখা যাচ্ছে বাচা মাছ, বাচা মাছগুলো 1400 টাকা কেজি।
বেশি কম হবে।
আর এখানে কিছু বাইলা মাছ আছে, যেগুলো দেশি বাইলা, বিক্রি হচ্ছে 1400 টাকা কেজি। আর যে ছোট বাইলা দেখছেন বিক্রি হচ্ছে, এগুলো 600 টাকা কেজি। প্রিয় দর্শক, আর এখানে বিক্রি হচ্ছে মেলা মলা ঢলা 700 টাকা কেজি।
যা আছে বাচ্চাদের নিলাম আপনাকে
700 টাকা কেজি বিক্রি হচ্ছে মলা ঢেলা।
হ্যাঁ 528 গ্রাম কেজি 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 800। আর যদি দাম না করেন 700 টাকা দাম। আর লাগবো না। শরীরে নেন না, তা বেচছে 800 মাল 700 দেন, 700। শরীরে একদম 1200 টাকা দিয়ে 18 মোটর সাইকেল 1800 মাল একদম 1200।
প্রিয় দর্শক, কাজরি মাছ বিক্রি হচ্ছে 1800 টাকা কেজি। কাজলি মাছ পদ্মা নদীর
এক পিস দেখ। হ্যাঁ
1300 টাকা চাচ্ছে, 1500 টাকা চাচ্ছে, কাস্টমার 1300 টাকা বাইলা বলল।
1000 1100 করবো।
আর ডেঙ্কু বাইলা 1000 টাকা। প্রিয় দর্শক, এখানে দেখা যাচ্ছে নদীর বেলে মাছ আছে, কাটারিয়া মাছ আছে, ছোট্ট মলাডেলা। প্রিয় দর্শক, 400-900 টাকা কেজি পদ্মা নদীর তাজা মাছ।
ময়রা থাকে বাজার রোজ দেখেননি
যত বড় পাইবো অত হিট হইব। ধরেন এটা
দেবো। এই মরাই লেগেছে গাতা মারা মাছ কিছে
তাহলে মোটা মাছ
কেজি 800 টাকা নিলে একদম 700 করে অন্তত
গারা মোটা খুঁজে।
মাপলো কই দিলাম বাজার মাছ
কত করে বেচছেন? দাম বলো মাছ গারা মোটা।
4 কেজি দেবো তার 1800 টাকা। 500 টাকা দেবো, কম দিয়ে তো ঠিক আছে নেবেন? 4000 টাকা মাল আছে, নেবেন 3000 টাকা। কেজি দেবেন 1500।
1200 টাকা কেজি পদ্মা নদীর ইলিশ মাছ। এগুলো মূলত সুরেশ্বর থেকে আনা হয়। সুরেশ্বর পদ্মা নদীর বিশেষ একটা বাজার, সেখানে পাইকারি মাছ বিক্রি হয় এবং ওখানে পদ্মা নদীর মাছই এসে থাকে সুরেশ্বরে।
টোটাল একদম 1200 করে
তো এখানকার যারা ভালো ভালো ব্যবসায়ী আছেন ওরা মূলত সুরেশ্বর থেকে মাছটা এনে থাকেন।
দেশি অরিজিনাল। এই আপনি আমার মাছতেন না, কোনোদিন খারাপ খাওয়াইছি কইবেন যে এটা খারাপ খাওয়াইছি, খারাপ আনি না, বাজার আমু না, রেটটা বেশি হলেও জিনিসটা ভালো।
প্রিয় দর্শক,
আপনি পারলে ঠকিন না, টাকা ঠকিন না। না কর কম না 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 বাজার এইটা নেন না 1500 করে, এটা নেন 1200 করে, এটা নেন না। ভয় না, আমি নিঃসন্দেহে। আপনি বাকি নেবেন না, আমি টাকা লাগবো না।
ইলিশ মাছ মোটামুটি বাজারে চলে আসতেছে, কারণ নতুন ইলিশ মাছের মৌসুম এর ভিতর শুরু হয়ে গেছে।
আপনি বাকি নেবেন না, সন্দেহ লাগে খাইয়ে ভালো হইলে টাকা দিবেন, দিবেন না,
অনেক জেলেরা এই নৌকাতে বিশেষ করে মাছ ধরার জন্য বেরিয়ে পড়েছে পদ্মা বা মেঘনা নদীতে।
গ্যারান্টি তো সব। কই মাছ ছিল না রেডি 3000। না না না, আরো 200 কম দেন। একদম 1500। 1500, 2000। না না, এত অবস্থা কই মাছ ওই হইলে বড় হইলে এটা ওটা। এই সজীব, তুই কই মাছ উঠা? বড় হইলে বড় হইলে মাগুর আছে ভাই, আছে। লঞ্চ মাগুর আছে তাই মাগুর উঠে দুইটা হচ্ছে, দুইটা ভাগ। এই দুইটাই সব
ইয়ার জাহিটা কো
গাড়িটা হ্যাঁ নই তো আমার বড় সিং না, এই সিং সিং দেশের সারা হিং। এটা 1800 করে অরিজিনাল সিং।
দেখা সিং মনে হয় না, এত বিশাল।
আর যে না, এটা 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 মাগুর কটা আছে? মাগুর দুইটা, তিনটা থাকে, দুইটা আছে। হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে নাম হয় না মাগুরটা নাইলে। আগে এটা থাক না, অসুবিধা নেই, বলে ঢাকা আলাদা।
500 টাকা মেঘনা নদীর কাতলা।
800 টাকা কেজি।
কই মাছ এর আগরগুলো 1000 টাকা করে বিক্রি হয়েছে। বিশাল আকৃতির গলার 1600 টাকা করে চাচ্ছে। এক একটা গজারের ওজন 4 থেকে 5 কেজির মতো হবে।
ভালো হইলে 5 টাকা ধরে, এটা অরিজিনাল মাছ। এটা কেজি মানে ঠিক আছে বস, ঠিক আছে। চাইলে বাদাম 12,000, 10,000 টাকা কেজি 2000। আমি
2000 টাকা কেজি চাচ্ছে শিং মাছ।
5 কেজি 2000 করলে 10,000। আপনি কেজি আর ঠিক হইলে আপনি দাম করবেন, সাইজ দাম করবেন। আর ঠিক কেজি দেবেন কত কোন?
প্রিয় দর্শক, পদ্মা নদীর সে ডেঙ্কু বাইলা এই মাত্র আসলো। এখন বাজে প্রায় 10:30টার মতো। এই মাছ এই মাত্র আসলো ধুপখোলা বাজারে। আপনারা দেখছেন মাছগুলো নড়াচড়া করছে, এই ধরনের জীবন্ত পদ্মা নদীর ডেঙ্কু বাইলা। প্রিয় দর্শক, পদ্মা নদীর ডেঙ্কু বাইলা আপনারা দেখছেন নড়াচড়া করছে, জীবন্ত মাছ। প্রিয় দর্শক, পদ্মা নদীর ডেঙ্কু বাইলা আপনারা দেখছেন নড়াচড়া করছে, জীবন্ত মাছ পদ্মা নদীর ডেঙ্কু বাইলা। বাইলা সাধারণত তিন প্রজাতির আছে, একটা লাল বাইলা, আর একটা ডেঙ্কু বাইলা, আর একটা সাদা টাইপের বাইলা।
কি মাছ?
1600 টাকা কেজি পদ্মা নদীর ইলিশ মাছ।
কটা দিন
দেন এই মাসে দিয়ে দেন, বেচে 1500 টাকা।
হ্যাঁ, এই বড় কত নিবেন?
এটা একটু বড় নাই, এই সাইজ আছে।
বনির সময় কত নিবেন? 900 টাকার এক মাইক দাম।
এটা বড় তো হচ্ছে, এটা যাইব কাছ থেকে ভিতরে দেখা। এলন কাকা,
ও মামা, আনতে দিব 4-5টা মাছ। এই যে দেন,
এগোটা দিলে যেগোটা আছে
দাম চামো না, যা বেচছি তা বলবো।
বাবা 4050 টাকা, 4050,
1200 করে বিক্রি করছি হইলে নেন, দাম করলে
4050, 1800 টাকা, 20 টাকা কম। কিরে একই মাছ থেকে টাকা কেজি ভাই 1500। এই হিংড়া নামা
মা বোঝাই দোয়া হচ্ছে, কিনা দাম ব্যস্ত ছিল।
শিং মাছ 1500 টাকা চাচ্ছে, কিন্তু 1200 টাকা বিক্রি করা হয়েছে।
দামাই বড় হিং দিতে আর ছোট হিং নামা রাখ। এটা তো বাচ্চা বড় হিং দিলাম। হ্যাঁ কত রা 2000 টাকা দিতে পারবেন নি হিং মাছ? বাচ্চা বড় হিং দিয়ে তুলতে রাখ সব। ভাই আমি বেশি না, 1200 আর 1800 কি আর 70 1500 করে হিং মাছ বেশি না বড়টা।
গজার মাছগুলো 1400 টাকা কেজি যাচ্ছে, গজার মাছগুলো 1300 টাকা কেজি যাচ্ছে।
একদম একদম দাম করলে নাই, একদম একদম 1600 করে মাছ বেশি না, নাই দাম নেই 1200 1400 নাই, একদম 1500 কোনো দাম নাই বড়। রাখ 1500 টাকা লাগবে। এক মাস থাকে রে, এটা তো বাচ্চা না, এটা তো বাচ্চা বড় ওই না না, এটা তো বড় বাচ্চা না। সজীব তোরা দোকানদার এটা ফেসলা করিস এইটাই
নদীর চুনুপুঁটি বিক্রি হচ্ছে 1000 টাকা কেজি। আর এখানে একটা কাতলা মাছ দেখছি প্রিয় দর্শক, সেটা 1300 টাকা কেজি চাচ্ছে। মাছটা জীবন্ত আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
প্রিয় দর্শক, এখানে দেখছি বড় রুই মাছ, বোয়াল মাছ। বোয়াল মাছগুলো 1400 টাকা কেজি। প্রিয় দর্শক আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। বাজার আস্তে আস্তে জমে উঠছে। এখানে দেখছি বোয়াল মাছ, দেখছি রুই মাছ। বোয়াল মাছগুলো 1400 টাকা কেজি চাচ্ছে, আর রুই মাছ যেটা আছে সেটা 1200 টাকা কেজি। প্রিয় দর্শক, এখানে আছে চেওয়া মাছ, চাচ্ছে 1000 টাকা কেজি। প্রিয় দর্শক, আর এখানে দেখা যাচ্ছে নদীর ট্যাংরা মাছ। এই কাকা, তোমার অসুবিধা হলে বইলো বাবা, হ্যাঁ বইলো।
একদম নিলে এটা 1600 আর এটা নেন 1200। 1000 না, এটা তো 1400 1500 মতো নাই। কাতলা কাতলাটা চাইলে 800 টাকা কেজি। এটা গাঙ্গের কাতল 750 টাকা দেন।
একদম 1600, একদম।
400 টাকা কেজি যাত্রা করে মাছ। এই মাছ খাই এটা 7 টাকা 400 500 টাকা।
ওখানে ভাই 1500 টাকা কেজি পড়বো ভাই।
না, 400 500 টাকা ওটাই আছে।
1500 টাকা কেজি চাচ্ছে বাচা শিলং মাছ, পদ্মা নদীর।
এক কেজি অমর দিলে 1200।
1000 টাকা দিবেন না?
1000 টাকা সব সবটা নিবেন নি? এক কেজি মাছ দেখে ফেলতে তাতে ফেলতে ফেলতে
প্রিয় দর্শক, মাছ সাজাচ্ছেন। প্রিয় দর্শক, অনেক মাছই আসছে আজকে, বিশেষ করে জিওল মাছ এখানে বেশি। কই মাছ 1000 টাকা কেজি বিক্রি হয়ে গেছে।
দে বাবা,
দাউদকান্দি এলাকার বিলের কই, খাটির কই, এগুলো এ সমস্ত অনেক লোল্যান্ড আছে যেগুলোতে এই সময় এই মাছগুলো পাওয়া যায়। যদিও অনেক খাল বিল শুকিয়ে গেছে।
ভাই চাইলে না 3500 ভাই, চাইলে আপনার 2500 টাকা।
না
2500 টাকা চাচ্ছেন
কত ভাই?
1500 টাকা দিন।
কাস্টমার, 1500 টাকা বললেন।
আপনি 2000 টাকা দেন।
1500 টাকা বিক্রিতে রাজি হয়ে গেছেন।